হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ভিডিওতে সবাইকে আমি welcome জানাই। তো আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো এসএসসি জিডির জন্য তিনটা বেস্ট ইউটিউব চ্যানেল, যেগুলো আমিও ফলো করেছি। তো শুরু থেকে শেষ অবধি বিনা স্কিপ করে ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না কিছুই। বেশি কথা না বাড়িয়ে আমি চলো মেন পয়েন্টে আসছি। তো এক নম্বর যেটা চ্যানেল সেটা হচ্ছে the way of solution, যেখান থেকে আমি পুরো জিকেটা কভার করেছি। The way of সলিউশনে যে আলামিন স্যার আছেন উনি জিকে এক্সপ্রেস করান এবং তার সাথে যে পুরোনো প্লেলিস্টগুলো আছে জিকের সেগুলো পুরোটা বারবার প্র্যাকটিস করে করে সেখান থেকে কমপ্লিট করেছি। আর নাম্বার টুতে আসছে টপার্স গ্রুপ শিক্ষাশ্রম, যেখান থেকে আমি ম্যাথটা কভার করেছি। টপার্স গ্রুপে যে মনোরঞ্জন স্যার আছেন উনি যে কালাম ব্যাচটা প্রথম থেকে যে শুরু করেছিলেন সেই তখন থেকে আমি বেসিকটা ক্লিয়ার করি, দেন আমি প্র্যাকটিস সেট যেগুলো পড়ান স্যার সেগুলো বারবার করে প্র্যাকটিস করে করে ম্যাথটা কভার করি সেখান থেকে। এবং থার্ড নাম্বার যেটা চ্যানেল সেটা হচ্ছে রোজগার উইথ অঙ্কিত, যেখান থেকে আমি হিন্দিটা কভার করি। সেখানে যে অঙ্কিত ভাটি স্যার পুরনো প্রিভিয়াস ইয়ার যে সেটগুলো করিয়েছেন দু হাজার তেইশের, সেগুলো আমি সলভ করে এক্সাম দিতে গিয়েছিলাম। আর জিআইটা আমি কোনো একটা নির্দিষ্ট ইউটিউব চ্যানেল থেকে সলভ করিনি। জিআই এর ক্ষেত্রে আমি কোনো সময় the way of solution থেকে সলভ করেছি, কোনো সময় রোজগার উইথ অঙ্কিত চ্যানেল থেকে, আবার কোনো সময় টপার্স গ্রুপ থেকে যে মনোরঞ্জন স্যার প্র্যাকটিসগুলো করিয়েছেন ম্যারাথন ক্লাসগুলো, সেই মিক্সডভাবে জিআইটা আমি প্র্যাকটিস করেছিলাম। তো আমি বলে দিলাম আমি কী কী চ্যানেল ফলো করেছি। তো এই তিনটা যে চ্যানেলের কথা বললাম আমি, এই তিনটা চ্যানেল ফলো করেই আমি জিডির এক্সাম দিতে গিয়েছিলাম। আর এক্সট্রাভাবে কোনো বই কিনিনি জিডির জন্য। আর লাস্ট আমি এই কথাটাই তোমাদের বলবো যে তোমাদের যে স্যারের পড়ানো ভাল লাগে, তোমরা বুঝতে পারো, সেই স্যারের কাছেই পড়ো। এমন না যে আমি যে স্যারের কাছে বুঝতে পেরেছি, আমার যে স্যারের পড়ানো ভালো লাগে তোমাদেরও ভালো লাগে, এমন কিছুই না। তোমরা যেখানে বুঝতে পারো সেখান থেকেই পড়ো। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আর আপাতত তো আমরা সবাই রেজাল্টের অপেক্ষায় আছি, আর রেজাল্ট কবে দেয় দেখা যাক। রেজাল্টে আমি কোয়ালিফাই হলাম কি না তোমাদের অবশ্যই আমি জানাবো। তো চলো আজকে এইটুকুই রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওয়। সবাই ভালো থেকো আর ভালো করে প্রিপারেশন করো। অল the best সবাইকে।